হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকের এই ভিডিওতে আমি ক্লাস ফোরের প্রণবেশ জানার অঙ্ক অনুশীলন বই থেকে প্রশ্নপত্র দশের পার্ট টু নিয়ে আলোচনা করব। তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে ক্লাস ফোরের অঙ্ক অনুশীলন বইয়ের প্রথম থেকে সব ভিডিওগুলো পরপর পেয়ে যাবে। চলো তাহলে এই ভিডিওটা শুরু করা যাক। আজকের এই ভিডিওটা চার নম্বর অঙ্ক দিয়ে শুরু করছি। সঠিক সংখ্যা বসিয়ে ফাঁকা জায়গা পূরণ করো। প্রথমেই আছে দেখো চব্বিশের তিরিশ, তো এখানে চব্বিশ থেকে আছে আট, তাহলে দেখব যে আট দিয়ে চব্বিশকে ভাগ করলে কত হচ্ছে। তাহলে তিন পাচ্ছি, তিন আটটা চব্বিশ, তাই তিন দিয়ে তিরিশকে ভাগ করে যেটা হবে সেটা আমাকে এই শূন্যস্থানে বসাতে হবে। তিন দশে তিরিশ ভাগ করলে পাই ভাগফল দশ, তাই এখানে বসবে দশ। এর পরের ভগ্নাংশটার দেখো হরে আছে পাঁচ আর উপরে লবে কি হবে শূন্যস্থানে সেটা তোমাকে বসাতে হবে। তিরিশকে যদি আমি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে হবে ছয়, পাঁচ ছয় তিরিশ, তাই ছয় দিয়েও চব্বিশকে ভাগ করতে হবে, তাহলে চার ছয় চব্বিশ, তাই লবে বসবে চার। এর পরের ভগ্নাংশটার লবে আছে আটচল্লিশ, হরে কি সেটা বসাতে হবে। চব্বিশের সঙ্গে দুই গুণ করলে হয় আটচল্লিশ, তাই তিরিশের সঙ্গেও আমি দুই গুণ করব, তিরিশ দুগুণে ষাট। এরপর পাঁচ নম্বরে আছে লঘিষ্ঠ আকারে পরিণত করো। দশ দিয়ে ভাগ করলেই ডান দিকে দেখো উপর নিচে শূন্য কেটে যাবে, তাহলে লবে পড়ে থাকলো তেত্রিশ আর হরে থাকলো পঞ্চান্ন। দেখো এগারো দিয়ে যদি আমি ভাগ করি, এগারো ঘরের নামতা গুনলে তিন এগারো তেত্রিশ, পাঁচ এগারো পঞ্চান্ন। এগারো দিয়ে লব আর হরকে ভাগ করলে ভগ্নাংশটা ছোট হয়ে যাবে, হয়ে যাবে তিনের পাঁচ। এরপর ছয় নম্বরে দেওয়া আছে সরল করো, এক বিয়োগ বন্ধনীর মধ্যে তিনের পাঁচ যোগ একের দশ। আমাকে প্রথমে যেটা করতে হবে পাঁচ আর দশের লসাগু নির্ণয় করতে হবে। পাঁচ আর দশের লসাগু হয় দশ। প্রথমে বন্ধনীর কাজটা আগে করে নেব, লসাগু হলো দশ। এবার হর দিয়ে লসাগুটাকে ভাগ করব। পাঁচ দিয়ে দশকে ভাগ করলে হবে দুই, তো দুই লিখে দেবো। দিয়ে এবার লবে যে সংখ্যাটা আছে সেটাকে লিখবো দুই গুণ তিন যোগ। এবার দেখো হরে আছে দশ, দশ দিয়ে লসাগু দশকে ভাগ করলে হয় এক, লবেও আছে এক, তাই এক গুণ এক। এবার এগুলো গুণগুলো করে দাও, এক বিয়োগ তাহলে ছয় যোগ এক, এক বিয়োগ সাতের দশ হলো। এক বিয়োগ সাতের দশ এরকম ধরনের থাকলে হরে যেটা আছে সেটা বসাবে দশ, এবার দশের সঙ্গে এক গুণ করে বসাবে দশ এককে দশ বিয়োগ সাত, তাহলে ভগ্নাংশটা দাঁড়াবে তিনের দশ। এটাই হচ্ছে উত্তর। এরপর সাত নম্বরে আছে ছোট থেকে বড় হিসাবে সাজাও, উনিশের চব্বিশ, তেরো ষোলো, পাঁচের আট। এই ছোট থেকে বড় সাজাতে গেলে প্রথমেই আমাকে হরগুলো লসাগু নির্ণয় করতে হবে। চব্বিশ, ষোলো আর আটের লসাগু নির্ণয় করে দেখিয়ে দিয়েছি, দেখো লসাগুটা হয়েছে আটচল্লিশ।
এবার আমাদেরকে প্রত্যেকটা ভগ্নাংশের হর সমান করতে হবে, নিচেরটা যেন সমান হয়।
হর সমান করতে গেলে যেটা লসাগু আছে সেইটাকে আমরা তিনটে ভগ্নাংশেরই হরে নিয়ে আসব।
প্রথমে আছে উনিশের চব্বিশ, তো চব্বিশটাকে আটচল্লিশে আনতে গেলে চব্বিশ দিয়ে আটচল্লিশকে ভাগ করতে হবে। চব্বিশ দিয়ে আটচল্লিশকে যদি ভাগ করি তাহলে পাবো দুই, তাই চব্বিশের সঙ্গে দুই গুণ করতে হবে। এবার চব্বিশের সঙ্গে যেটা গুণ করলাম লবের সঙ্গেও সেই সংখ্যাটাই এক গুণ করতে হবে। চব্বিশের সঙ্গে যেহেতু দুই গুণ করলাম, চব্বিশ দুগুণে আটচল্লিশ, দেখো লসাগুটাই চলে এলো। উনিশের সঙ্গে দুই গুণ করলে হলো আটত্রিশ, আটত্রিশের আটচল্লিশ। এর পরের ভগ্নাংশটা আছে তেরো ষোলো, ষোলোর সঙ্গে কত গুণ করলে আটচল্লিশ হবে সেটা আমাদেরকে দেখতে হবে। তাই ষোলো দিয়ে আটচল্লিশকে ভাগ করব, তিন ষোলো আটচল্লিশ হয়, তাই ষোলোর সঙ্গে তিন গুণ করতে হবে। তাই ষোলোর সঙ্গে তিন যেহেতু গুণ করলাম, তেরোর সঙ্গে তিন গুণ করব, তিন তেরো হলো উনচল্লিশ আর তিন ষোলো নিচে আটচল্লিশ। এরপর আছে পাঁচের আট, আটকে ছয় দিয়ে গুণ করলে হয় আটচল্লিশ, তাই উপরে পাঁচের সঙ্গে ছয় গুণ করলাম, পাঁচ ছয় তিরিশ হলো, নিচে ছয় আটটে আটচল্লিশ হলো। এবার সহজেই আমরা বুঝতে পারছি আটচল্লিশের মধ্যে তিরিশ, আটচল্লিশের মধ্যে উনচল্লিশ, আটচল্লিশের মধ্যে আটত্রিশ, কোনটা ছোট? এই আটচল্লিশের মধ্যে তিরিশ, এটা সবচেয়ে ছোট। তো যেটা মূল ভগ্নাংশ আমাদেরকে সেটা হিসেবে সাজাতে হবে। তাই প্রথমে লিখলাম পাঁচের আট, তারপর দেখো আটচল্লিশের মধ্যে আটত্রিশ, এটা ওর থেকে একটু বড়, তাই লিখতে হবে উনিশের চব্বিশ, তারপর হচ্ছে সব থেকে বড় হচ্ছে তেরো ষোলো। তাই ছোট থেকে বড় এরকম চিহ্ন দিয়ে সাজিয়ে লিখেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ভিডিওতে আমি প্রশ্নপত্র এগারো থেকে শুরু করব। এই ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর এরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।